সালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের যে ভিডিওটি আমি নিয়ে এসেছি, এই ভিডিওর থাম্বনেইল দেখে আপনারা বুঝতে পারছেন এই নিয়োগটা হচ্ছে একটা বিশাল বড় নিয়োগ ছিল। এটা হচ্ছে এইবার দিয়ে মনে হয় দুইবার পুনরায় সংশোধিত নিয়োগ হিসাবে ওনারা নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছেন। অর্থাৎ এখানে পঁচিশশো চব্বিশটি পদে টোটাল মনে হয় চোদ্দোটি ক্যাটাগরিতে এখানে ওনারা নিয়োগ প্রদান করেছেন ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর। তো প্রথমে যখন ওনারা নিয়োগটি বিজ্ঞপ্তি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছিলেন, যারা আবেদন করতে পারেন নাই তাদের জন্য এটা বিশাল বড় সুযোগ। এই সুযোগ আর আপনারা মিস করবেন না। পঁচিশশো চব্বিশটি পদ মানে কি, এখানে বিশাল বড় একটা নিয়োগ। এখানে সবাই আপনারা আবেদন করবেন যে যার যোগ্যতা অনুযায়ী ইনশাল্লাহ। চোদ্দোটি ক্যাটাগরির মধ্যে প্রথম যে ক্যাটাগরি, এই পদটির নাম হচ্ছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর। এখানে পদের সংখ্যা হচ্ছে পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমান পাস, অর্থাৎ স্নাতক বা সমমান পাস হতে হবে। কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। ষাটলিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে আশি শব্দ ও বাংলায় পঞ্চাশ শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে তিরিশ শব্দ ও বাংলায় পঁচিশ শব্দ। এখানে কম্পিউটার বিষয়ে যে বলেছেন এক্সপিরিয়েন্সের কথা, অর্থাৎ ষাটলিপিতে আপনার প্রতি মিনিটে ইংরেজিতে আশিটি শব্দ ও বাংলায় পঞ্চাশটি শব্দ থাকতে হবে এবং মুদ্রাক্ষরে অর্থাৎ পাঁচটি ওয়ার্ড, অর্থাৎ পাঁচটি অক্ষর মিলে একটি, সরি পাঁচটি লেটার মিলে একটি ওয়ার্ড ধরবেন ওনারা। এভাবে ইংরেজিতে তিরিশটি ও বাংলায় পঁচিশটি শব্দ থাকতে হবে। আর এখানে বেতন স্কেল হচ্ছে তেরোতম গ্রেড, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। দুই নম্বর ক্যাটাগরির পদের নামটি হচ্ছে সার্ভেয়ার। এখানে পদসংখ্যা হচ্ছে পঁচাশি জন। শিক্ষাগত যোগ্যতা চার বছর মেয়াদি diploma in engineering surveying technology degree থাকতে হবে। অর্থাৎ এখানে সার্ভেয়ার এর উপরে চার বছর মেয়াদি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পাশ করতে হবে। তারাই পদ্ধতি পদটিতে অ্যাপ্লাই করতে পারবেন যাদের এই ডিপ্লোমা রয়েছে। এখানে বেতন স্কেল হচ্ছে গ্রেড চোদ্দো, দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। তিন নম্বর ক্যাটাগরির যে পদটি, এটি হচ্ছে পদের নাম ট্রাভার্স সার্ভেয়ার। এখানে পদের সংখ্যা হচ্ছে চারটি। যোগ্যতা চার বছর মেয়াদি diploma in engineering surveying technology degree থাকতে হবে। এটারও সেম, সার্ভেয়িং এর উপরে চার বছরের ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং থাকতে হবে, পাস থাকতে হবে। এখানে বেতন স্কেল হচ্ছে গ্রেড পনেরো, নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। চার নম্বর ক্যাটাগরি পদটি হচ্ছে কম্পিউটার। এখানে পদের সংখ্যা হচ্ছে আটটি। শিক্ষাগত যোগ্যতা চার বছর মেয়াদি diploma in engineering surveying technology degree থাকতে হবে। এখানে বেতন স্কেল হচ্ছে পনেরোতম গ্রেড, নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। পাঁচ নম্বর ক্যাটাগরি পদটি হচ্ছে ড্রাইভার। এখানে পদের সংখ্যা বারো জন। শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, হালকা বা ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অর্থাৎ জুনিয়র, অর্থাৎ আমরা যেটা বলি ক্লাস এইট, এইট পাস হতে হবে বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, আর হালকা বা ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বেতন স্কেল হচ্ছে গ্রেড পনেরোতম, নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশত নব্বই টাকা। ছয় নম্বর ক্যাটাগরি, ছয় নম্বর ক্যাটাগরি পদের নাম নাজির বা কাম কেশিয়ার। এখানে পদের সংখ্যা হচ্ছে সতেরো জন। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমান পাস। বেতন স্কেল গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা। সাত নম্বর ক্যাটাগরি পদটি হচ্ছে, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। পদসংখ্যা এখানে একুশ জন। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমান পাস। বেতন স্কেল হচ্ছে গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা। আট নম্বর ক্যাটাগরি পদটির নাম হচ্ছে পেশকার। পদসংখ্যা এখানে তিনশো আটাত্তরটি, বিশাল বিশাল বড় একটা পদসংখ্যা এখানে। যোগ্যতা এইচএসসি বা সমমান পাস। বেতন স্কেল ষোলোতম গ্রেড, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা। নয়তম ক্যাটাগরি পদটির নাম হচ্ছে রেকর্ড কিপার। পদসংখ্যা দুইশো একানব্বই জন। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমান পাস। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা নব্বই টাকা। গ্রেড হচ্ছে ষোলোতম। দশতম গ্রেডের পদটির নাম হচ্ছে খারিজ সহকারী। পদসংখ্যা চারশো চুয়াত্তর জন। যোগ্যতা এইচএসসি বা সমমান পাস। বেতন স্কেল গ্রেড ষোলোতম, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এগারোতম ক্যাটাগরি পদের নাম হচ্ছে জাজ মহরার। এখানে পদের সংখ্যা হচ্ছে চারশো বাইশ জন। যোগ্যতা এইচএসসি বা সমমান পাস। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলো। বারোতম ক্যাটাগরি পদটির নাম হচ্ছে কপিস্ট কাম ব্রেঞ্চ সহকারী। এখানে পদের সংখ্যা হচ্ছে চারশো আশি জন। যোগ্যতা এইচএসসি বা সমমান পাস। বেতন স্কেল হচ্ছে গ্রেড ষোলোতম, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা। তেরোতম ক্যাটাগরির পদটির নাম হচ্ছে অফিস সহায়ক। পদসংখ্যা একশো বিরাশি জন। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পাস, অর্থাৎ মেট্রিক পরীক্ষা যারা দিয়েছেন বা পাস করেছেন তারা এই পদটিতে অ্যাপ্লাই করতে পারবেন। বেতন স্কেল এখানে হচ্ছে গ্রেড বিশতম, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। চোদ্দোতম ক্যাটাগরির যে পদটি, সেই পদের নাম হচ্ছে চেইনম্যান। এখানে পদের সংখ্যা হচ্ছে একশত পঁয়তাল্লিশ জন। যোগ্যতা এসএসসি বা সমমান পাস। বেতন স্কেল গ্রেড বিশতম, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। আবেদন যেভাবে করবেন, আগ্রহী প্রার্থীদের এই ওয়েবসাইটে, অর্থাৎ এখানে ওদের একটা ওয়েবসাইট দেওয়া আছে, এই ওয়েবসাইটে ক্লিক করে ফর্ম পূরণের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইন ছাড়া অন্য কোনো মাধ্যমে আবেদন গ্রহণ করা হবে না। এটা হচ্ছে অনলাইনেই আবেদন করতে হবে, ম্যানুয়ালি কোনো সিস্টেম নাই এখানে। নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য এই লিঙ্কে, অর্থাৎ নিচের যে একটা বড় লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে আপনারা নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য পেয়ে যাবেন।
আবেদন ফি অনলাইনে ফর্ম পূরণের অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে পরীক্ষার ফি বাবদ এক থেকে বারো নম্বর পদের জন্য সার্ভিস চার্জ সহ দুইশত তেইশ টাকা এবং তেরো ও চোদ্দো নম্বর পদের জন্য সার্ভিস চার্জ সহ একশত বারো টাকা টেলিটক প্রিপেড মোবাইল নম্বর থেকে এস এম এসের মাধ্যমে জমা দিতে হবে। অর্থাৎ আপনারা যখন এইটি অ্যাপ্লাই করবেন বা আবেদন করবেন, আবেদনের নিচে দেখেন ইউজার আইডি পুরো ডিটেলস দেওয়া থাকবে, সেভাবে আপনারা টেলিটক প্রিপেড মোবাইল নম্বর থেকে এস এম এসের মাধ্যমে বাহাত্তর ঘন্টার মধ্যে আপনারা ফি জমা দিয়ে দিবেন। এখানে এক থেকে বারো নম্বর পদের জন্য দুইশত তেইশ টাকা চারশো এবং তেরো চোদ্দো নম্বরের জন্য সার্ভিস চার্জ সহ একশত বারো টাকা লাগবে। আবেদন শুরু ছাব্বিশে নভেম্বর দুই হাজার চব্বিশ, অর্থাৎ এটা হচ্ছে নভেম্বর মাস চলতেছে, আপনার আজকে চব্বিশ তারিখ, পঁচিশ, ছাব্বিশ, ছাব্বিশ তারিখে এটার আবেদন শুরু। আবেদনের লিঙ্ক ওনারা এখানে দিয়ে দিয়েছেন, এই লিঙ্কে আপনারা হচ্ছে ক্লিক করে এখানে গিয়ে আবেদন করবেন। আবেদনের শেষ তারিখ নয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ, অর্থাৎ সামনের মাসের নয় তারিখে শেষ সময়। তাহলে আবেদন শুরু হচ্ছে ছাব্বিশে নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখ এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে নয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ। এই ছিল আজকের ভিডিওটির ভিডিওটির টপিক। তো এখানে এটা হচ্ছে যারা আমরা বেকার বা বাসায় বসে আছেন তাদের জন্য এটা হচ্ছে বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি। বাসায় এভাবে বসে থেকে সময় নষ্ট না করে আপনারা এটা দ্রুত আবেদন করে ফেলুন এবং সময়টাকে কাজে লাগান। এখন যেহেতু এখনকার যে পরীক্ষাগুলো হবে বা নিয়োগ হবে এগুলোতে প্রায় সত্তর পার্সেন্ট ফেয়ারে নিয়োগ হবে। তো আপনারা যদি এই সময়টাকে কাজে লাগান বা একটু পরিশ্রম করেন, স্টাডি করেন, তবে হচ্ছে আপনার সামনের জন্য ভালো কিছু রয়েছেন। তো আপনারা এটা যেহেতু একটা বড় নিয়োগ বিজ্ঞপ্তি, বিশাল বড় নিয়োগ, সেক্ষেত্রে আপনারা সবাই আবেদন করে নেবেন, দ্রুত আবেদনটি করে নিন। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।